আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। তো গাইস আজকে দেখেন ভিডিও বানানোর জন্য আসছি। এর আগে ভিডিও বানাতে পারি নাই, মোবাইলটা চুরি হয়ে গেছিলো। তারপরে অফিসিয়াল কাজে কর্মে ব্যস্ততা এতটাই বেশি ছিল যে আমি একেবারে ভিডিও মেক করতেই পারি নাই। আর ভিডিও দু চারটা যাই মেক করছি কিনা এটা সারা সময় পাই নাই। তো কাঙ্ক্ষিত পরিমাণ ভিডিও না থাকার কারণেই কিন্তু মূলত ভিডিও আপলোড করতে পারি নাই। যদিও একটু মানে সময় পাই নাই, তারপরে সময় ভাই করার চেষ্টা করছি যে ভিডিওগুলো এডিটিং করে মেক করে ভিডিওগুলো ছাড়বো। যাই হোক, এখন আজকে শুক্রবার সময় পাইলাম, তার জন্য ভিডিও করার জন্য একটা সুন্দর একটা জায়গায় আসলাম। তো আজকে কি বলবো আপনারা ক্যাপশন দেখে বুঝতে পারছেন। তো আজকে পেজ নিয়ে কিছু আলোচনা হবে। তো আমরা যারা বর্তমানে <clears throat> নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছি, আমরা সকলে যেই ভুলটা করতেছি বাইরে, আমরা সকলে টিকটকের মতো ভিডিও বানাইয়া ছাড়তেছি, এডিটিং মিডিটিং কইরা মানুষের কাছ থেকে বুদ্ধি নিয়ে যায়, ভাইয়া এইভাবে মিউজিক লাগান, ওইভাবে মিউজিক লাগান, এটা করেন সেটা করেন, পেজে কোনো সমস্যা হইবে না। এগুলো শুনে শুনে আমরা কি করতেছি, পেজে ভিডিও মেক করতেছি, তাও মিউজিক লাগায় টিকটকের মতো সুন্দর করে এডিটিং করে ভিডিও ছাড়ছি। ভাই এই যে আপনি টিকটকের মতো এডিটিং কইরা মিউজিক লাগায় ভিডিওগুলো ছাড়লেন, আপনি কি ধরনের একটা বড় সমস্যা পড়বেন আপনি কি জানেন? আপনি জানেন না। এখন এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কথা বুঝতে পারবেন না, কথা শুনতে হবে, বুঝতে হবে। যদি আপনার 3 মিনিট 4 মিনিট সময় লস হয় আমার কথা শুনে, যদি মনে হয় আপনি ভিডিও দেখেন না, কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটার হলে আমার ভিডিও দেখেন। যদি আপনি কোন না আমি কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই, এই ভাইয়ের 4 মিনিটের 3 মিনিটের ভিডিও দেখলে আমার কোনো সমস্যা নাই, তাহলে দেখেন। তাহলে আমি মূল পয়েন্টে যাই, আর একটা অতিরিক্ত কথা বলবো না, আগে যা বলছি বলছি। এখন কথা হলো এই যে আমরা যারা পেজে অনলাইনে কাজ করতেছি, আমরা ভিডিও আপলোড করতেছি, ছাড়তেছি, যারা টিকটকের মতো ভিডিও করে এডিটিং করতেছি, এদের কি সমস্যা বলবেন? ফার্স্ট অফ অল আপনারা যেই সমস্যাটা পড়বেন সেটা হলো, আপনি যখন এই টিকটক আকারে ভিডিও করবেন, ভিডিওগুলো ছাড়বেন, এই ভিডিওগুলা দেখা গেছে অর্ধেক কপিরাইট। অর্ধেক কপিরাইট কেমনে? ভিডিও আপনার ঠিক আছে, আপনার ফেস ভ্যালু আছে, বাট এই ভিডিওর পিছনে যে সাউন্ড, হ্যাঁ, যেটা মিউজিকগত যে বিষয়টা আছে, এটা কিন্তু আপনার না, এটা আরেকজনের। এখন কথা হলো সে কি কপিরাইট আপনাকে দেবে? সে কপিরাইট দিতে পারে, কিন্তু নাও দিতে পারে। হ্যাঁ, সেটা আমি মানলাম, এদিক থেকে আপনি পজিটিভ বেঁচে গেলেন, আপনার ভিডিওর সমস্যা নাই। কিন্তু আপনি একটা দুইটা তিনটা এভাবে যখন মিউজিক অনবরত দিবেন, ফেসবুক নিজেই বুঝতে পারবে যে আপনি অন্যের মিউজিক ব্যবহার করছেন। ভাই, মিউজিক দিয়ে ভিডিও ছাড়া এত সহজ না, এটার বিষয় অন্যরকম, এটার ব্যাপারটা অন্যরকম। আপনারা যারা <coughs> নতুন কন্টেন্ট ক্রিয়েটার আপনারা এটা বুঝবেন না। একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটার তখনই বুঝতে পারে যে মিউজিক কীভাবে ব্যবহার করতে হবে আর মিউজিক কখন ব্যবহার করতে হবে, মিউজিকগুলো কোথা থেকে পাবো। এগুলা আপনি বুঝবেন না। যখন আপনি পুরাতন কন্টেন্ট ক্রিয়েটার হবেন, আপনার মাথায় এমনিতেই বুদ্ধি আসবে, আর আপনি তখন এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। আপনার যে সকল গুরুজন আছে যারা ফেসবুক বিষয়ে অভিজ্ঞ, তাদের সাথে যখন আপনার কোলাবোরেশন হবে, যখন আপনি সবসময় তাদের সাথে চলাফেরা করবেন, বিভিন্ন বিষয়ে গাইড নেবেন, তখন কিন্তু এই বিষয়গুলো বুঝবেন। এর আগে আপনি মিউজিক ব্যবহার করলে আপনি কিন্তু বিপদে পড়বেন। তো বিষয়টা হলো, এখন আপনি মিউজিক ছাড়া কি সফল হতে পারবেন না? হ্যাঁ, আপনি মিউজিক ভিডিও ছাড়া কিন্তু আপনি সফল হতে পারবেন। এখন মিউজিক ছাড়া কীভাবে সফল হবেন, আপনাকে আজকে একটা উদাহরণ দেবো। এই উদাহরণ দিয়ে আমি ভিডিও শেষ করবো, ভিডিও লং হয়ে যাচ্ছে এমনি। তো ফাইনালি যে উদাহরণটা দিতে যাচ্ছি, বাংলাদেশের বর্তমানে টপ কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যে আছে একজন কন্টেন্ট ক্রিয়েটার, সেটা হলো রিপন মিয়া। রিপন, জাস্ট রিপন ভিডিও, অতি সাধারণ একজন ব্যক্তি। তিনি মূলত কাঠমিস্ত্রির কাজ করে, আমরা দেখছি। তিনি শুধু ডায়লগ শেষে কি বলে, তো এটাই বাস্তব, I love you. তো দেখেন, এই যে তার সাবলীল কথা, এই যে তার সুন্দর একটা কথা, এই কথার ভিতরে কোনো নেগেটিভলি নেগলেন্সি, কোনো বাজে কোনো শব্দ নাই, কিন্তু সে আজকে ভাইরাল। কেন ভাইরাল? তার পরিশ্রমটা ছিল সঠিক। তার ভিডিওতে কোনো মিউজিক নাই। আপনি যখন রেগুলার ভিডিও দিবেন, আপনার ভিডিও ফেস ভ্যালু বাড়বে, একসময় আপনি ভাইরাল হয়ে যাবেন। তো আসলে আপনারা নিজেরা ভিডিও দিবেন, অন্যের ভিডিও দিবেন না, একদিন ইনশাআল্লাহ ফেসবুকে ভাইরাল হবেন। তো আজকে এখানেই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।